বুধবার দুপুর আনুমানিক দুটো নাগাদ খোয়াই উত্তর দুর্গানগরস্থিত এক নম্বর ওয়ার্ড এলাকায় এটি গোমাংস পিণ্ড রাস্তার ধারে পড়ে আছে বিষয়টি নজরে আসে স্থানীয় এলাকাবাসীদের। মূলত উত্তর দুর্গানগরস্থিত এলাকাটিতে মিশ্র বসতি রয়েছে, সেখানে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু সম্প্রদায়ের লোকজন একই সাথে বসবাস করছে দীর্ঘ বছর ধরে। কিন্তু ইদানিং স্থানীয় এলাকাবাসীরা মনে করছে ধর্মের ভিত্তিতে সুরসুরি দিতে কে বা কারা এই গোমাংস পিণ্ডটিকে এভাবে রাস্তার ধারে ফেলে রেখেছে, যাতে সংখ্যালঘু সম্প্রদায় ও সংখ্যাগুরু সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করা যায়। পরবর্তী সময়ে স্থানীয় এলাকাবাসী একত্রিত হয়ে সেই গোমাংস পিণ্ডটিকে রাস্তা থেকে তুলে নিয়ে একটি জায়গায় মাটি চাপা দিয়ে দেয়। এখন প্রশ্ন হলো, হিন্দুর সম্প্রদায়ের লোকজন গোমাতাকে পুজো করে থাকে, এরকমভাবে একটা ধর্মের ওপর আঘাত আনা মোটেও কাম্য নয় বলে জানান স্থানীয় এলাকার অধিবাসীরা। একই সাথে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আগামী দিন যাতে এরকম ঘটনা না হয় তার জন্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর দুর্গানগর এলাকার সংখ্যাগুরু অংশের মানুষ একত্রিত হয়ে বার্তা দেন। এছাড়া খোয়াই পুলিশ প্রশাসনকে এই বিষয়টি নিয়ে আগামী দিনে সতর্ক হতেও বলেন, না হলে যে কোনো ধরনের অঘটন ঘটে যেতে পারে।
হয়েছে, এটা হচ্ছে এক নং ওয়ার্ড। আমরা তো গত এন হিন্দু মুসলিম সবাই একলগে বসবাস করি। গত সোমবারে হয়তো তারা ঈদ গেছে, তো তারা ঈদে হয়তো গরু জবাই দিছে। গরু জবাই দেওয়ার পরে যে তারা হাড্ডিটা হাড্ডিটা ওই জায়গাতে ঘুরে দিছিল, কিন্তু এটা কি উদ্দেশ্যমূলকভাবে ফালানো হয়েছে না অন্য কোনো কারণে? এটা তো ওই তার এমন হয়তো উদ্দেশ্যমূলক ফালাইলে হয়তো সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হইতে পারে। নেক্সটে যদি এরকম হয় তাহলে আমরা তো অন্য।
Bureau report, News Daily Bharat.